সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। এইচ এস সি ভূগোল প্রথম পত্র, সৃজনশীল সকল প্রশ্নের উত্তর, পঞ্চম অধ্যায়, জলবায়ুর উপাদান ও নিয়ামক। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে উপত্যকা বায়ু, বা ইংরেজিতে বললে ভ্যালি ব্রিজ। এই বায়ুটার আর একটা নাম আছে, সেটা হচ্ছে অ্যানাবেটিক উইন্ড। ইতিপূর্বে আমি পূর্ববর্তী ক্লাসে পার্বত্য বায়ু বা ক্যাটাবেটিক উইন্ড সম্পর্কে আলোচনা করেছি, মাউন্টেন ব্রিজ সম্পর্কে আলোচনা করেছি। আজকে এই পর্বে আমার বত্রিশ নম্বর ক্লাস। এখানে আমি আজকে যে আলো বিষয়গুলো আলোচনা করব, উপত্যকা বায়ুর সংজ্ঞা, নামকরণ, কিভাবে উৎপত্তি লাভ করে, কিছু বৈশিষ্ট্য এবং প্রভাব নিয়ে আলোচনা করব। যাই হোক, নিচে আমার একটা ছবি এবং নাম লেখা আছে, এটা আমার ইউটিউব চ্যানেল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আমি ক্লাসটা শুরু করতে যাচ্ছি। প্রথমে আমরা উপত্যকা বায়ু বা যে ভ্যালি ব্রিজ, সেটার সংজ্ঞা প্রদান করার চেষ্টা করি। উপত্যকার উজান বরাবর প্রবাহিত ঊর্ধ্বগামী বায়ুকে উপত্যকা বায়ু, ভ্যালি উইন্ড, এবং পর্বতের ঢাল বরাবর উপরের দিকে প্রবাহিত বায়ুকে ঊর্ধ্বঢাল বায়ু, আপস্লোপ উইন্ড বলে। এই ঊর্ধ্বঢাল বায়ুর অপর নাম হচ্ছে অ্যানাবেটিক উইন্ড। উদাহরণ হিসেবে আমরা ভারতের হিমাচল প্রদেশের কুলু ও কাংড়া উপত্যকায় দিনের বেলা এই প্রকার বায়ু প্রবাহিত হয়। কি বলা হলো? উপত্যকার উজান বরাবর, এই যে উপত্যকাটা আছে, উপত্যকার উজান বরাবর প্রবাহিত ঊর্ধ্বগামী যে বায়ু, তাকেই উপত্যকা বায়ু বলা হয়। যাই হোক, আরো কিছু সংজ্ঞা আমি এখানে প্রদান করব, তোমরা এই জিনিসগুলো পড়ে এইবার দেখো। অ্যানাবেটিক উইন্ড, এখানে ইংরাজি কথাটা লিখেছি, অ্যানাবেটিক উইন্ড অর্থাৎ উপত্যকা বায়ু, কথাটা একই।
উচ্চ পার্বত্য অঞ্চলে দিনের বেলায় সূর্য কিরণে পার্বত্য উপত্যকা উত্তপ্ত হওয়ার ফলে বায়ু উষ্ণ ও হালকা হয়ে পরিচলন পদ্ধতিতে পর্বতের ঢালে বরাবর উপরের দিকে উঠতে থাকে। এইরূপ ঊর্ধ্বগামী উষ্ণ হালকা বায়ুকে উপত্যকা বায়ু বা অ্যানাবেটিক বায়ু বলে। এখানে এই যে উচ্চ পার্বত্য অঞ্চল, এখানে সূর্য কিরণের ফলে এখানে সাধারণত বায়ুর তাপমাত্রা বেড়ে যায় এবং নিম্নচাপের সৃষ্টি হয়। আর স্বাভাবিকভাবেই দিনের বেলাতে এই জায়গাতে উপত্যকার ভিতরে নিম্নাংশে হাই প্রেসার বা উচ্চ চাপের সৃষ্টি হয়, এখানে লো প্রেসার বা নিম্ন চাপের সৃষ্টি হয়। এখানে বায়ু নিচের দিক থেকে সাধারণত নিয়ম অনুসারে উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকেই প্রবাহিত হয় এবং সেটা এই উপত্যকা বরাবর ঊর্ধ্বগামী বায়ু, এবং এটা সাধারণত আবার উপরে উঠে এদিকে নামতে থাকে। এই জন্য একটা পরিচলন প্রক্রিয়া এখানে চলতে থাকে। এই জন্য বলা হয়েছে যে পরিচলন পদ্ধতিতে পর্বতের ঢাল বরাবর উপরের দিকে উঠতে থাকে। এইরূপ ঊর্ধ্বগামী উষ্ণ হালকা বায়ুকে উপত্যকা বায়ু বা অ্যানাবেটিক উইন্ড বলা হয়। তাহলে দুইটা সংজ্ঞা আমরা এখানে দিলাম, আরো কিছু সংজ্ঞা দেওয়ার চেষ্টা করি। এখানে এটা যদি আর এক অন্যভাবে বলা যায়, কথাগুলো কিন্তু সব একই। অ্যানাবেটিক বায়ু পার্বত্য উপত্যকা থেকে প্রবাহিত হওয়ায় একে উপত্যকা বায়ু বলা হয়। এটা কেন বলা হয়? পার্বত্য উপত্যকা থেকে, পার্বত্যের যে উপত্যকা এই থেকে উৎপত্তি হয়, এই জন্য একে আহ ভ্যালি ব্রিজ বা উপত্যকা বায়ু বলা হয়। আরেকটা সংজ্ঞা যদি আমরা দেওয়ার চেষ্টা করি, শান্ত আবহাওয়ায় দিনের বেলা পর্বতের ঢাল সূর্যকিরণে উত্তপ্ত হয়ে নিম্নচাপ সৃষ্টি হলে উপত্যকা থেকে বায়ু উপরের দিকে উঠতে থাকে। এই ঊর্ধ্বগামী উত্তপ্ত বায়ুকে উপত্যকা বায়ু বা অ্যানাবেটিক উইন্ড বলা হয়। আসলে আমরা তিন চারটা যে সংজ্ঞাই দিই না কেন সব একই কথাই বোঝানো হয়েছে। এখানে দিনের বেলায় সূর্যালোকে এই অঞ্চলটায় অর্থাৎ পর্বতের উপরিভাগে পৃষ্ঠে এখানে তাপমাত্রা বেড়ে যায় এবং এখানে লো প্রেসারের সৃষ্টি হয়। আবার তুলনামূলকভাবে এখানে বায়ুটা ঠান্ডা থাকে এবং এখানে হাই প্রেসারের সৃষ্টি হয় এবং এই হাই প্রেসার থেকে লো প্রেসারের দিকে দিনের বেলা বায়ু প্রবাহিত হয়। এটাকে সাধারণত অ্যানাবেটিক ফ্লো বা অ্যানাবেটিক উইন্ড বলা হয়, বা পার্বত্য না, এটা পার্বত্য নয়, এটাকে হচ্ছে উপত্যকা বায়ু বলা হয়ে থাকে। এবার আমরা এর নামকরণে আসি, কিভাবে এই নামকরণটা আসলো, কিভাবে এটা হলো, এই এটা ঊর্ধ্বমুখী বা অ্যানাবেটিক উইন্ড কিভাবে হলো। গ্রিক শব্দ অ্যানাবানিয়া থেকে অ্যানাবেটিক শব্দটি এসেছে, যার অর্থ হচ্ছে মুভিং আপওয়ার্ড বা ঊর্ধ্বগামী বা ঊর্ধ্বমুখী বায়ু। এই শব্দ থেকেই সাধারণত এর নামকরণটা অ্যানাবেটিক উইন্ড করা হচ্ছে। যাই হোক, এবার এটা কিভাবে উৎপত্তি লাভ করে সে সম্পর্কে একটু আলোচনা করি। সেটা হচ্ছে উৎপত্তি মেঘমুক্ত শান্ত আবহাওয়ায় দিনের বেলায় পার্বত্য উপত্যকার আহ পার্বত্য উপত্যকার তলদেশ ও পার্শ্বদেশ সূর্যালোকে উত্তপ্ত হয়ে বায়ু উষ্ণ হালকা হয়, কিন্তু উপত্যকার মধ্যভাগের বায়ু শীতল ও ভারী থাকে। ফলে উষ্ণ ও হালকা বায়ু পর্বতের গা বেয়ে উপরে উঠে গিয়ে অ্যানাবেটিক বায়ু সৃষ্টি করে। কথাটা একই যে এই অঞ্চলে সাধারণত সূর্য আলোকের ফলে, এই যে সোলার হিটিং এর ফলে এখানে উত্তপ্ত হয়, এখানে লো প্রেসারের সৃষ্টি হয় এবং এই যে উপত্যকা নিম্নভাগে এখানে তাপমাত্রা কমে যাওয়ায় এখানে হাই প্রেসারের সৃষ্টি হয়। স্বাভাবিকভাবেই এই হাই প্রেসার থেকে লো প্রেসারের দিকে বায়ু প্রবাহিত হয়। এইভাবেই আহ সাধারণত এই অ্যানাবেটিক বায়ুর উৎপত্তি হয়ে থাকে এবং এখানে পর্বতের যে আহ প্রতিবার ঢাল আছে, প্রতিবার ঢালে প্রচুর পরিমাণে কিউমুলাস ক্লাউডের মাধ্যমে এখানে বৃষ্টিপাত ঘটায় এবং এটা এই প্রক্রিয়াটা কিন্তু একটা পরিচলন প্রক্রিয়া। এদিক থেকে বায়ু উপরের দিকে ঊর্ধ্বগামী হয়ে আবার এদিকে মোড় দিয়ে আবার এদিকে চলে যায়। এইভাবে সাধারণত এই অ্যানাবেটিক উইন্ড বা উপত্যকা বায়ুর উৎপত্তি লাভ করে। এইবার এই বায়ুর কিছু বৈশিষ্ট্য নিয়ে যদি আমরা আলোচনা করি, সেখানে আমরা দেখব যে অ্যানাবেটিক বায়ু পর্বতের উপরে স্তূপ মেঘের সৃষ্টি হয়। এখানে কি মেঘের সৃষ্টি হয়েছে? কিউমুলাস বা স্তূপ মেঘের সৃষ্টি হয়। এটা একটা বৈশিষ্ট্য।
এই বায়ু দিনের বেলা প্রবাহিত হলেও বিকালের দিকে এর প্রভাব বেশি হয়। এই বায়ু কি হয়, দিনের বেলা প্রবাহিত হলেও বিকাল বেলা এর প্রভাবটা বেশি হয়। যেমন আমরা ক্যাটাবেটিক বা পার্বত্য বায়ুর ক্ষেত্রে দেখেছি, এটা রাত যত বেশি হয় এর প্রভাব তত বেশি হয়। ঠিক তেমনি এটা দিন যত বাড়তে থাকে বিকাল বেলায় এর প্রভাবটা বাড়তে থাকে। অ্যানাবেটিক বায়ুর প্রভাবে পর্বতের নিম্নাংশ অপেক্ষা উচ্চ পর্বতগাত্রে মনোরম পরিবেশ হয়, ফলে জনবসতি গড়ে ওঠে। এই অঞ্চলগুলোতে কি হয়, জনবসতি গড়ে ওঠে, মনোরম পরিবেশ থাকে। এই বায়ু উষ্ণ হালকা বলে এডিয়াবেটিক প্রক্রিয়ার ঊর্ধ্বে শীতল ও ঘনীভূত হয়ে বৃষ্টিপাত ঘটায়। এই যে এখানে একটা চিত্র দেওয়া আছে, এখানে একটা পর্বত দেওয়া আছে, এখানে এইটা উইন্ডওয়ার্ড স্লোপ আর এটা হচ্ছে লিওয়ার্ড স্লোপ। এটা হচ্ছে অনুবাদ পার্শ্ব, এটা প্রতিবাদ পার্শ্ব, এটা অনুবাদ পার্শ্ব পর্বতের। এই এখানে অরোগ্রাফিক রেইন বা কি বলা যায় যে শৈলোৎক্ষেপ যে বৃষ্টিপাতটা আছে, এই পর্বতে বাধাপ্রাপ্ত হয়ে যেহেতু বায়ুটা ঊর্ধ্বগামী হয় এবং এখানে জলীয় বাষ্প থাকায় এখানে মেঘ হয় এবং কিউমুলাস মেঘের মাধ্যমে এখানে অরোগ্রাফ অরোগ্রাফিক রেইনফল সংঘটিত হয় বা শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত এখানে সংঘটিত হয়। এটাও তার একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এবার এর কিছু প্রভাব নিয়ে যদি আমরা সংক্ষেপে আলোচনা করি, তাহলে সেখানে আমরা বলতে পারি যে অ্যানাবেটিক বায়ুর প্রভাবে পার্বত্য অঞ্চলের ঊর্ধ্বভাগ অপেক্ষাকৃত উষ্ণ থাকে, যার ফলে আবহাওয়া অপেক্ষাকৃত মনোরম আরামদায়ক থাকে স্বাভাবিকভাবেই। তাই এই প্রকার বায়ু প্রভাবিত পর্বতের ঊর্ধ্বভাগে জনবসতি অপেক্ষাকৃত বেশি হয়। তা যাই হোক, আমরা তাহলে এখানে কি শিখলাম? এখানে আমরা এই যে অ্যানাবেটিক বা উপত্যকা বায়ু সম্পর্কে আজকে যে আলোচনা করলাম, সেই আলোচনার মাধ্যমে আমাদের যে জিনিসগুলো পেলাম সেটা হচ্ছে এই বায়ু কাকে বলে সেটা পেয়েছি বা সংজ্ঞা দিয়েছি, এই যে সংজ্ঞা, তারপরে তার নামকরণ কি করে হয়েছে সেটা বলা হয়েছে, উৎপত্তি কীভাবে হয়েছে এই বায়ুটা সেটাও বলেছি, বৈশিষ্ট্য আলোচনা করেছি, প্রভাব আলোচনা করলাম। আশা করি এই বায়ু সম্পর্কে আর কোনো সমস্যা থাকার কথা না, এবং এখানে যে ধরনেরই প্রশ্ন থাক না কেন এইভাবে লিখলে পূর্ণ নম্বর পাওয়া সম্ভব। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।